দর্শক, আজকে এই যে যে লোকটিকে আপনারা দেখছেন ইনি হচ্ছেন আমজাদ হোসেন চাচা। এনার আসলে বাড়ি হচ্ছে গাইবান্ধা সদরের মধ্যেই। চাচা, আপনার
কবিরাপাড়া, কবিরাপাড়া, হ্যাঁ কবিরাপাড়া,
কবিরের পাড়া, কবিরের পাড়া তার গ্রামের বাড়ি।
হ্যাঁ
তো এই গ্রামের বাড়িতে ইনি একটা হাঁসের খামার দিয়েছেন।
খামার দিচ্ছে।
তো সেই হাঁসের খামার তিনি হাঁসগুলো নিয়ে মাঠ, এই যে মাঠ, এই যে দেখেন মাঠ, এই যে মাঠ, এই মাঠে কিন্তু উনি হাঁসগুলো নিয়ে এসেছেন। তো ওনার সঙ্গে দেখা হলো, তো ভাবলাম একটু ওনার সাথে কথা বলি এবং এই হাঁসের গল্পটা একটু আমরা আপনাদেরকে তুলে ধরতে চাই। একটু বলবেন, একটু হেঁটে হেঁটে আসেন আর বলেন।
আচ্ছা,
হ্যাঁ জি বলেন, একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো গাই গাইবান্ধা জেলার মধ্যেই গাই কবিরাপাড়া। আমার বড় ছেলে এই বাবু জুতো নিছে, হাত দিন অনেক অনেক প্রচুর টাকা খরচ হয়, দুই মনে আড়াই মন তুলে চলে যায়, বুঝছেন? এখন এই দিনের মধ্যে সব বাথারে হাত ছড়াই দিনের দিন কষ্টও আছে, আরামও আছে, দেখতে মজা লাগে, বুঝছেন?
আচ্ছা, কেন এই আগ্রহ হলো বলেন তো, এই হাঁস পালনে আপনার আগ্রহ হলো কেন?
আগ্রহ হলো আমার ছেলেটা ওই থাকি বেকার বসে থাকি, আমি আমার দুই বাবার বাড়িতে বেকার বসে থাকি। আমার মেজো ছেলে একটা আছে, আমি একটা আছি, পয়সা বদলে খাটনি করে খাওয়াটাই ভালো। এই কারণে আগে আমার বড় ছেলেটা আগ্রহ হলো আর কি, বুঝছেন?
কতগুলো হাঁস পালতেছেন আপনি?
হাঁস পালতেছি আপনার আট কিনছিলাম আমি এক হাজার তেরো তেরোটা বাচ্চা, এখন সাড়ে নয়শো মতো আছে, বুঝছেন? সাড়ে নয়শো মতো আছে, হাঁস পালতেছি এখন। কিছুদিন বাদে আর কি যাই হোক সেল দেওয়া হবে আর কি।
যাক, আপনার হাঁসগুলোর বয়স এখন পর্যন্ত এখন কত হয়েছে বলেন তো?
চার বছর, চার মাস, হ্যাঁ চার মাস,
চার মাস। ওনার হাঁসগুলো চার চার মাস বয়স। তো আর কতদিন পর আসলে এগুলো ডিম দিবে আর কি?
দুই মাস, দুই মাস পর, হ্যাঁ দুই মাস পর দিন দিবে।
দুই মাস পর। এই যে দেখেন, এই জমিতে উনি নিয়ে আসছেন।
হ্যাঁ দেখেন না,
আপনি একটু সিগন্যাল দিলে কি আসবে হাঁসগুলো?
সিঙ্গল দিলে আসবে না তো, সিঙ্গল দিলে আসবে না,
আচ্ছা আচ্ছা, এই যে দূর থেকে দেখা যাচ্ছে, একটু দেখেন, এই যে জমিতে খেলতেছে হাঁসগুলো, অনেক হাঁস এখানে।
সিঙ্গল দিলে এই আপনি এখানে এখানে দেন দেন, আমি এখান থেকে আপনি এখানে তুলেন, আমি এখান থেকে হাসি দিই।
হ্যাঁ,
হ্যাঁ
এই এখানেও হাঁস আছে অনেক। এই চাচা এই আমাদের গ্রাম্য ভাষায় পাথার বলে, এই পাথারগুলোতে উনি হাঁস নিয়ে এসেছেন। ওনার হাতে কিন্তু একটা লাঠি আছে সুন্দর। আমাদেরকে উনি একটু দেখানোর চেষ্টা করতেছেন, আমাদের দেখে হাঁসগুলো তো অনেক দূরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জমিগুলোতে হাঁসগুলো খেলতেছে। আর যেহেতু ধান কাটছে, এই ধানগুলোর যে জমিতে যে ধানগুলো পড়ে থাকে সেই ধানগুলোই কিন্তু এগুলো খাচ্ছে। এতে করে এই আমজাদ হোসেন চাচার কিছুটা খরচ, ওনার যে খরচ সেই খরচটা একটু কমই হচ্ছে এখন। তো এই মাসটা ওনার খরচটা খুব কমই হয়, তা না হলে অনেক খরচ এই হাঁসগুলোর পেছনে তাকে ব্যয় করতে হয়। চাচা একটু এদিকে আসেন, এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন। হাঁসগুলো অনেক মজা করতেছে এখানে। আপনারা একটু দেখেন, আমি হাঁসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন হাঁসগুলো, চমৎকার দৃশ্যটা দেখেন, দেখেন। আসলে মাঠে এভাবে হাঁস পালন খুব কমই চোখে পড়ে। একটু দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর। এই দেখেন হাঁসের একটা গ্রুপ, ওই দিক দিয়ে অনেক গ্রুপ আছে, ওপাশেও অনেক গ্রুপ আছে, এইখানে অনেক গ্রুপ। চাচা এখানে একটু আসেন। এই যে হাঁসগুলান সকালে উনি নিয়ে আসেন, সকালে এই জমিগুলোতে ছেড়ে দেন, আবার দুপুরবেলা উনি নিয়ে যান, আবার বিকেলের দিকে আবার বের করেন, সন্ধ্যার একটু আগে এগুলো নিয়ে যায়। দেখেন কত সুন্দর খেলতেছে। চাচা একটু এখানে আসেন, এই পাশে আসেন, আমি একটু কথা বলি। হ্যাঁ চাচা একটু বলবেন, আসলে এই যে এই হাঁসগুলো আপনি এখানে তো প্রত্যেক দিনই নিয়ে আসেন না?
হ্যাঁ, ডেলি ডেলি নিয়ে আসি।
একটু বলেন কীভাবে নিয়ে আসেন, আবার কীভাবে নিয়ে যান, এগুলো একটু বলেন তো।
সকাল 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 নিয়ে আসি, দশটায় নিয়ে যাই, আবার বিকেল চারটার সময় নিয়ে আসি। এইভাবে নেওয়া না করি, আদাটা একটু খেলেই কিছু হালকা হালকা পাতলা। আর এর আগে অনেক বাড়তি খেলেছি, এর আগে মধ্যে পাথরে নিয়ে নিয়ে।
আচ্ছা, যখন আপনি এই যে এই পাথারগুলোতে যখন নিয়ে আসেন এর আগে তখন কীরকম খরচ পড়তো দিনে আপনার, আর এখন কীরকম খরচ পড়ে?
হ্যাঁ, তখন আপনার খরচ হয়েছে প্রায় আপনার তখন আমরা দুই আর দুই মন মতো গেছে আর কি। আর এখন দুই মন দেওয়া হয় না, আড়াই মন লাগবে আপনার লাগে, দুই মন আড়াই মন লাগে।
না, এখন যেহেতু আপনি এই পাথারটাতে একটু সময় দিচ্ছেন, সেক্ষেত্রে একটু খাদ্যটা এখন তো একটু কম লাগ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কম কম হতেছে, হ্যাঁ কম হতেছে, হ্যাঁ
আগে কত কীরকম খাবার লাগছে আর এখন কীরকম খাবার লাগছে?
এখন একটু কম, তার আগে মানে দুই মন পর্যন্ত গেছে। খুদ নিয়ে আসছি, বই ফিট ফিট নিয়ে আসছি, বুঝছেন?
এই যে আপনি নিয়ে আসেন, এই যে এটা হাতে কি লাট মানে বাঁশের লাঠি, হ্যাঁ, এটা দিয়ে কি করেন?
লাঠি লাঠি, হ্যাঁ এটা দেওয়া যে হাঁস খেতে যাওয়া ধরে যদি তোলা ফোতলা করি হাঁস ঘুরে আর কি, বুঝছেন?
আর আল বোতলে থাকে পোকামাকড় ভয় আছে, এটা সে না হাতে না নাড়িয়ে রাখি এইখানে।
হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে যখন আপনি নিয়ে আসেন তখন আসলে আপনি যখন এই মাঠে যখন নিয়ে আসেন বা একসঙ্গে এতগুলো হাঁস যখন আপনি নিয়ে আসেন তখন কেমন লাগে?
হ্যাঁ একাই নিয়ে আসি, তখন খুব ভালো লাগে।
দেখে মন জুড়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ খরচটা কথা তখন মনে থাকে না, এতটা যে খরচ হচ্ছে আমার চার লক্ষ টাকা খরচ, চার লক্ষ বেশি খরচ, তখন আমার খরচটা মনে থাকে না। কাজ বাজ নেই, কাজ বাজ নেই, আমি এই হাঁসের বাড়ি থাকি। আচ্ছা
আচ্ছা, এই হাঁসগুলো নিয়ে আপনার স্বপ্নটা কি? মানে আসলে আপনি ডিম বন্ধ অপেক্ষা করবেন নাকি?
না, আমার তো নিয়ত ছিল তুই আঁকা, এখন ছেলেটা বলতেছে যে না এখন তিন বছর আঁকা যাবে না, অনেক প্রচুর খরচ হইতেছে, এটা ছেড়ে দিয়ে আবার ফের আবার নতুন করে কিনবো, আবার বাচ্চা কিনবো, বুঝছেন? এই তো ডিম পর্যন্ত আঁকলেও ভালো ভালো, বুঝছেন, তখন তো লাভ হবে, কিন্তু অথচ প্রচুর খরচ হয়, খরচ আঁকা যায় না।
আচ্ছা, এমনিতে আপনি একটু মানে আরও যারা এই এইরকম যারা একটু আগ্রহী আছে হাঁস পালন করতে, আসলে এই যে আপনি তাদেরকে কি উপদেশ দিবেন একটু বলেন।
সে ওষুধ যে কোন কোন ওষুধ লাগে না লাগে সেটা আনতে আনতে বলি, বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন দিই, ওষুধ খেলেই, বুঝছেন, তারপরে গরমের ওষুধ খেলেই এই অনবরত আর বাচ্চা লেগেই থাকা লাগে না। তো যে গরম প্রচুর গরম চলতেছে, হাঁস তো টিকবে না।
আপনি যত্ন করেন কি কি, মানে একটু বলেন তো কি কি যত্ন করেন?
যত্ন মানে আমি ওষুধ খেয়ে হাঁসের ওষুধ খেলাই, বুঝছেন, ওষুধ খেলেই ভ্যাকসিন দেই, তারপরে আপনার আধার টাধার খেলেই, দুধ বেশি ফিট, এখন খেলেছি ধান ভুট্টা এগুলো খেলতেছে আর কি। হ্যাঁ
একটু খালি বলবেন যে যার কেউ যদি এরকম মানে হাঁস পালন করতে চায়, হুম, আসলে তাদেরকে আপনি কি পরামর্শ করবেন?
হ্যাঁ, তো তাদের পরামর্শ আমি দিয়ে দিই যে এই ওষুধটা খেলেন, এটা খেলেন, এই ওষুধটা খেলেন, নাম করা দেয়, আমি তো নাম দেখা যায় না, আমার ছেলে দেখে দেয় যে এই ওষুধটা আপনি খেলেন, এটা খেলেন, বাচ্চা ক্ষতি হবে না। এই যে আমার বাড়ির পাশে এক লোক নিয়ে আসছে, এক হাজার বাচ্চা নিয়ে আসছে, দুই হাজার দুইশো বাচ্চা মারা গেছে, আর আমার এক কেবল পঞ্চাশ ষাটটা কেবল বাচ্চা মারা গেছে, আমার বাচ্চা আছে। আমি ওষুধের ওষুধ খেতেছি, ভ্যাকসিন দিতেছি, সবসময় আছে, আধারে ভুলে আছে আমার একবারে, বুঝছেন?
আচ্ছা, সব আর একটু বিষয়ে আমরা জানবো, সেটা হচ্ছে যে এই যে আপনি নিয়ে আসেন, হ্যাঁ, এই পাথার ও পাথার ঘোরেন, মানুষ দেখলে মানে তারাও কিন্তু অনেক আগ্রহী আপনার সামনে একটু শুনতে চায়, তাই না?
হ্যাঁ আসে আসে তারা তো, হ্যাঁ তা পাথায় হাসে আছে, অনেকে আগে আসে, এসে বলে চাচা হাঁস হাঁস কীভাবে পালতেছেন, কীভাবে কী করতেছেন, এটা এটা বলে, আমি বলি এইভাবে পালতেছি, এটা কী করতেছি, বুঝছেন।
বলে কি না একটু বলেন তো।
আতলে নিয়ে যাই, আবার ফের সকালে ছেড়ে দেই, বিকেল চারটার সময় ছেড়ে দেই, আর ঘরের ভিতরে রাখি, গরমের প্রচুর গরম, হাঁসা যায় না, বুঝছেন। এটা এটাই পরামর্শ জন্য আসে, যে পরামর্শ দিলে আসে তাকে আমি কই বলি যে যে এই ওষুধ খেলেন, ওটা খেলেন, সে নিয়ে যায়। আমার বাড়ির পাশে এক খামার আছে, নয়শো হাঁস কিনছিল, তার দুইশো বাচ্চা মারা গেছে, আর আমার কেবল পঞ্চাশ ষাটটা গেছে।
তাহলে টোটাল কতগুলো আপনার ছিল?
আমার টোটাল ছিল এক হাজার তেরোটা বাচ্চা, তার মধ্যে মানে প্রায় ষাটটা মতো মারা গেছে, আর চল্লিশটা মতো আছে, নয়শো চল্লিশটা মতো আছে।
মানে নয়শো চল্লিশটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে চাচা, আসেন আমরা একটু ওইদিকে যাব। আমজাদ হোসেন চাচা, এনার হচ্ছে টোটাল ইনি এক হাজারটা, এক হাজার চল্লিশটা
হ্যাঁ হ্যাঁ আমরা হুম হুম হুম
না এক হাজার তেরোটা,
এক এক হাজার নয়শো চল্লিশটা আছে এখন বর্তমান। কিনছিলাম আপনার এক হাজার তেরোটা তেরোটা বাচ্চা তুলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এক হাজার তেরোটি বাচ্চা দিয়ে উনি শুরু করেছেন।
হুম,
তবে ওনার যত্ন ভালো ছিল, যার কারণে হাঁস নষ্ট হয়নি তেমন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে নষ্ট বেশি হয়নি।
এখন প্রায় সাড়ে নয়শোর উপরে ওনার বাচ্চা আছে। তো আর দুই মাস পরেই সেই বাচ্চাগুলো,
ডিম দিবে, দুটো সরে ডিম দিবে।
সেই কাঙ্ক্ষিত ডিম,
হ্যাঁ, চার মাস হয়ে গেল, এদিকে চার মাস হয়ে গেল।
যেহেতু হাঁস ছয় মাস পরেই ডিম দেওয়া শুরু করে, সেক্ষেত্রে আর দুই মাস অপেক্ষা অপেক্ষা করবেন তিনি।
হুম।
তো ওনার পরবর্তী বিস্তারিত আমরা আবার ওনার কাছ থেকেই শুনবো, শুনে আপনাদেরকে আমি আপডেট জানাবো। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।